এখান থেকে 9 ইঞ্চি নিচে, ঠিক আছে? যেহেতু এটা 39 ইঞ্চি ফিগার। বন্ধুরা এই মাপগুলো খেয়াল করবেন। এই টিকিনের মার্কা যদি আপনারা এদিক সেদিক করে ফেলেন উপর নিচ।
হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? অভিরুচি টেলার্স থেকে আমি সুমন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন পর্বে। আজকের পর্বে আমি এই যে ব্লাউজটি দেখতে পাচ্ছেন যে ফিতার সিস্টেম ডিজাইন করা, এইটা কাটিং এবং সেলাই দুটোই আপনাদেরকে দেখাবো। তো চলুন আমরা কাটিংটাকে শুরু করি।
তো বন্ধুরা প্রথমে আমরা ব্লাউজটাকে কাটিং করার জন্য এখানে আমি নিচে আধা ইঞ্চি পরিমাণে দাগ দিয়ে নেব। তারপর আমি লম্বার মাপ ধরে নেব। এখানে নিচে আলগা পট্টি হবে, কিন্তু লম্বা হলো আমার 14 ধরে নিলাম। এখানে আমি 6.25 বরাবর এখানে মোড়ার মাপ দেবো, ঠিক আছে? এবার এটা গলা আমি পুটের মাপ দেবো কত, পুট দেবো এটা 13 ইঞ্চি, এখানে সেলাই রক থাকবে। এখানে দেবো আমি 39 ইঞ্চি, যেহেতু 39 ইঞ্চি ফিগার তাই আমি এখানে 39কে 4 ভাগ করে এক ভাগ দেবো আর কি, 9.75। এবার এখানে দেবো 30 মানে 7.5। তারপর আমি এখানে টিকিনের জন্য এখানে মার্কা রাখবো 1 ইঞ্চি পরিমাণ। এবার আমি এখানে যা আমার হয়েছে, এখানে হয়েছে কত 7, তো আমি এখানে 7 ধরে 7 বরাবর সোজা একটা দাগ দিয়ে নেব। এটা হলো মোড়ার দাগ। এবার বডি থেকে কোমরের সাথে মিলিয়ে দেব। তারপর এখান থেকে এইভাবে 1 ইঞ্চি ধরে এখান থেকে মোড়ার শেপটা দিয়ে নেবেন। এবার আমি এটা গলা ছড়ানো দেবো 3, এখানে আমি 3.5 বরাবর এখানে টিকিনে মার্কা দেব। এই টিকিনটা বন্ধুরা আপনারা পিছনে যে ডিজাইনটা দেখছেন ব্লাউজের পিছনে যেটা করছি সেইটা করার জন্য এই টিকিনটা আমার একটু উপরের দিকে উঠাতে হবে। আমরা সাধারণত নর্মাল ব্লাউজে যে টিকিন দেই সে মাপে হবে না, তো আমি এটা উপরের দিকে উঠাবো এখান থেকে প্রায় 8.5 ইঞ্চি পর্যন্ত, ঠিক আছে? এই যে এই পর্যন্ত প্রায়। এই তো আমি এখানে দাগটা দিয়ে দেখাচ্ছি আপনাদের। এই এখন আমার এটা পিছনে গলা কত হবে, পিছনে গলা একদম ছোট, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে। পিছনে আমার এটা মাত্র 3.5 ইঞ্চির মতন ছোট একটু গলা দেবো এখানে হালকা করে, একদম ছোট। তো আমরা এখন সম্পূর্ণটা কেটে নিচ্ছি। এখানে একটু ঢালু দিবেন হালকা। মোড়াটা ফাইনাল কাটা হয় নাই, এই যে এখন ফাইনালটা কাটবো। আজকে বন্ধুরা বাইরে অনেক আওয়াজ, তাই হয়তো সাউন্ড একটু বাইরের সাউন্ড আসতে পারে, এজন্য আমি দুঃখিত। তো দেখেন আমাদের পিছন পাটটা কাটা শেষ। এবার আমরা সামনা পাটটা কাটবো। এই পিছন পাটটা রেখেই এখানে সেলাই হক রাখবেন বোতাম পাট্টি আইপট্টির জন্য। এই এবার আমি এখানে 1 ইঞ্চি পরিমাণ কাপড় রাখবো, এখানে 1 ইঞ্চি পরিমাণ কাপড় রাখবো, ঠিক আছে? তারপর আমি চারপাশ থেকে কেটে নেব। এখানে একটু বেশি কাপড় আছে, সেটা আমি এখান থেকে কেটে ফেলে দেবো আগেই।
এবার গলা ছড়ানোর এখানে একটু চিহ্ন দিয়ে আমি সামনের গলার মাপটা কেটে নেব। সামনের গলা হবে আমার 6 ইঞ্চি, এখান থেকে 6 ধরে আমি 3 ইঞ্চি ছড়ানো দিয়েছিলাম, সেটা এখানে দাগ দিয়ে নেব। এই এবার এখান থেকে হাতে হালকা করে একটু গোল করে এটা কেটে ফেলবো। এই যে গেল আমার গলা। এবার আমি টিকিনে মার্কা দেবো। এটা আমি টিকিনে মার্কা দেবো এখান থেকে 9 ইঞ্চি নিচে, ঠিক আছে? যেহেতু এটা 39 ইঞ্চি ফিগার। বন্ধুরা এই মাপগুলো খেয়াল করবেন, এই টিকিনে মার্কা যদি আপনারা এদিক সেদিক করে ফেলেন উপর নিচ, তাহলে কিন্তু ব্লাউজ জীবনেও ফিটিং করতে পারবেন না, ঠিক আছে? এই যদি এই দাগগুলো উপর নিচ করে ফেলেন। এবার 3.5 ইঞ্চি দূরত্ব এখানে মার্কাটা দিবেন, সোজা টেনে নিলাম। এবার এখান থেকে কোমরের থেকে 2.5 ইঞ্চি উপরে এই যে পয়েন্টটা করেছি সেই পয়েন্ট থেকে এখানে এভাবে একটা টিকিন দিবেন। এবার এখানে টিকিনটা দিবেন একদম এই যে মোড়া বরাবর। এই এবার এখান থেকে 1.5-2 ইঞ্চি দূরত্বে, ধরেন আমি 2 ধরলাম, এই যে 2 ইঞ্চি দূরত্বে এখানে এসে টিকিনটা শেষ হবে। এভাবে একটু চিহ্ন দিয়ে নেবেন চারোদিকে, ঠিক আছে? চারোটা টিকিন একটু এভাবে চিহ্ন দিয়ে নেবেন কেচে দিয়ে। এখানে তালপাট হবে, তো আমরা এখান থেকে তালপাটটা কেটে নিচ্ছি। এই যে তালপাট কাটা শেষ, এখানে একটু চিহ্ন দিয়ে নেব। এবার আমরা মেইন যে বডির পার্টটা, সেই বডি পার্টটা কাটবো। হলো এটা একটা ডাবল পার্টের ব্লাউজ হবে। তো আমি এটাকে আগে উল্টো কোনটা আর সিধা কোনটা সেটা দিয়ে নেবো। এটা হলো সিধা পাশ, সিধা পাশটা ভিতরে রাখতে হবে, উল্টো পাশটা উপরে থাকবে। সবসময় কাপড় কাটিং এর সময় দাগ যে দিবেন, মার্কা দিবেন, সেটা কিন্তু সবসময় উল্টো পাশে দিবেন, এটা সবাই একটু খেয়াল রাখবেন। কারণ ভাও পাশে যদি আপনি, সিধা পাশে যদি আপনি দাগ দেন তাহলে কিন্তু দাগটা উপর থেকে দেখা যাবে। আর যদি আমরা এই পার্টটাকে রেখে এখানে কেটে নেব, এদিকে এই একটা, এই একটা। হাতাটা কাটা হয়নি এখনো, হাতাটাও আমি আপনাদেরকে কাটিংটা দেখাবো কিভাবে কাটতেছি। হাতাটা হবে আমার একটা ফুল হাতা। বন্ধুরা এবার আমরা হাতাটা কাটবো। হাতাটা আমি একটি ফুল হাতা সিস্টেম কাটবো এবং এখানে আমি বোতাম সিস্টেম করবো। তো প্রথমে এভাবে হাতাটাকে, এই পুরো সম্পূর্ণ কাপড়টাকে আমি এভাবে এই 4 ভাঁজ দিয়ে নেবো, ঠিক আছে? হাতা কাটার সময় সবসময় এভাবে 4 ভাঁজ দিয়ে দুইটা হাতাই একসাথে এখানে মার্কা করে নেব 20। এখান থেকে আমি এই যে 2.5 ইঞ্চি বরাবর এখানে মোড়ার দাগ দেব। এইটা কিন্তু আমি বডি তারতম্য ভেদে এইটা কিন্তু ছোট বড় হয়, প্রত্যেকটা মাপই বডির মানে শেপ অনুযায়ী ডিফারেন্স হয়, তাই সব মাপে যে একই দেখবেন তা কিন্তু দেখবেন না। প্রত্যেক অনেকটা মাপই কোনো কোনো বডিতে দেখবেন 39 বডিতে আমি 6 গলা কাটছি সামনে, আবার কোনো সময় দেখবেন 7 গলা কাটছি, এটা তার রুচি অনুযায়ী। আমি তো আর আমার মন মতো কাটি না, কাস্টমার আমাকে যেটা বলে আমি সেটাই কাটি। তো এখানে আমার এটা মোড়ার মাপ দেবো 7.5, এখানে হবে 7 ইঞ্চি, ঠিক আছে? এখানে বোতাম হবে, এই জন্য এখানে 7 ইঞ্চি। এখান থেকে একদম এখানে মোড়ার সাথে মিলিয়ে দেব।
এই যে এখান থেকে বোতাম হবে। তো এখানে একটু তালপাট হবে।
তো সেলাইতে চলে আসলাম। প্রথমে আমরা যেটা করব, আমরা আগে কাপড়ের উল্টো সিধাটা দেখে তারপর আমরা টিকিনের যে মার্কাগুলো আছে সেগুলো দুই পাশে উঠিয়ে নেব, ঠিক আছে।
তো আমাদের কাটিংটা শেষ, এবার আমরা সম্পূর্ণ সেলাইটা দেখব।
কাটিং করার সময় কাটিং মাস্টার এক পাশে মার্কা করে দেয়, তো আমরা সেলাই করার সময় সেটা আবার আর এক পাশে তুলে নেব চকের মার্কা। তো মার্কাটা তোলার পরে এখানে আমরা কি করতেছি, এখানে হাতাটা তৈরি করে নিতেছি। হাতাটার প্রথমে আগে মুড়িটা ভেঙে তারপরে এটা আমরা সেলাই করে কমপ্লিট করে রেখে দেবো। পরবর্তীতে ব্লাউজটা কমপ্লিট হয়ে গেলে তখন এটা হাতাটা সবার লাস্টে লাগিয়ে নেব, ঠিক আছে। তো এখানে দেখতে পাইতেছেন আমরা মাথা মুড়িটা সেলাই করার পরে এখানে কিন্তু হাতার মাথায় কিন্তু দুইটা বোতাম হবে, এই জন্য আমি কিছু দূর ফাঁকা রেখে সেখান থেকে সেলাইটা শুরু করলাম। তো যারা এই সেলাইটা বা এই ভাঙার জায়গাটা, এই কাটাটা কিভাবে করবেন যারা বুঝতে পারেন না বা যারা জানেন না, নতুন আছেন একদম, তারা একটু মনোযোগ দিয়ে খেয়াল করবেন এখানে আমরা কিভাবে এই যে হাতার মাথায় যে বোতাম সিস্টেম এটা করতেছি। দেখেন এই যে এখন এখানে মুহুরির মাপটা ধরে নিচ্ছি, ধরে নেওয়ার পরে মানে কতটুকু রাখতে হবে আর কি, মুহুরির মাপটা কত, একটার উপরে কিন্তু একটা উঠে যাবে, ওই সেলাইয়ের হকটু আবার এখানে রেখে নেবেন। তারপরে দেখেন একটা পাশ একদম যেখান থেকে সেলাই শুরু করে গেছি সেখান থেকে আবার আইসা মানে ততটুকু পরিমাণ ভেঙে দিয়েছি, আর অন্য পাশটা এটা একটু কম ভেঙেছি, কারণ এইটা থাকবে নিচে এবং ওই পাশেটা থাকবে উপরে। তো হাতা কিন্তু দুটা আমরা একই স্টাইলে তৈরি করে নেব। যারা আমরা কাটা করতে পারি না তারা এই ভিডিও দেখে শিখে নেবেন। তো এবার আমরা হাতার পরে এখন আসেন আমরা যে এটা তো একটা আস্তরওয়ালা ব্লাউজ, তো যেহেতু আস্তরওয়ালা ব্লাউজ তো আমাদেরকে আগে আস্তরটা লাগিয়ে নিতে হবে। তো আমরা এখন মেন পার্টের সাথে চারপাশ দিয়ে একদম আস্তরটা খিলনি দিয়ে নেব, সামনা পার্ট এবং পিছন পার্ট, ঠিক আছে, লাগিয়ে নেবেন সেলাই দিয়ে। এটাকে আমরা আবার টেইলার্সের ভাষায় খিলনি বলি, হয়তো যদি অনেকে ওই ভাষাগুলো না বুঝেন তাহলে বুঝে নেবেন, যেটা আমরা সেলাই দিয়ে নিচ্ছি। সেলাই দেওয়ার দিয়ে এটা লাগানোর পরে তারপরে আমরা এটার টিকিন বা যাবতীয় যে কাজ আছে সেগুলো করব। তো চারোপাশ দিয়ে যখন এটা লাগাবেন তখন দেখবেন যে নিচের যে জর্জেট কাপড়টা হবে, জর্জেট বা কাতান যে কাপড়ই হোক না কেন আস্তর লাগাবেন যেটায়, সেটা যেন কোথাও ভাঁজ পড়ে বা কুচি টুচি পড়ে না থাকে, তাহলে কিন্তু ওই কাপড়টা ওইখান থেকে মানে আবার খুলতে হইবে আপনার, নাহলে ওইটা ই থাকবে, জেগে থাকবে, উঁচু হয়ে থাকবে। তো আমরা একদম পিছন পাটের মতন সামনা পাটেও এরভাবে আস্তর দিয়ে নিচ্ছি, মানে সেলাই দিয়ে নিচ্ছি। তারপর এখানে আমরা টিকিনগুলো দিয়ে নিচ্ছি সামনা পাটে। দেখেন এই যে ছোট ছোট যে টিকিনগুলো, এগুলো কিন্তু চারটে টিকিনের কিন্তু তিনটে টিকিনই একই রকম কাপড় সেলাই হক নেবেন, আর একটা টিকিন যেটা বুকের দিকে নিচের অংশে, নিচের থেকে যেটা উপরের দিকে উঠে আসে, ওই টিকিনটা শুধু একটু চওড়া মোটা দিবেন, আর বাকি তিনটে টিকিন কিন্তু চিকন হয়। এবং ওই টিকিনটা দেখেন আমি মাঝখান থেকে আবার একটা সেলাই দিয়ে একটু মানে ফাটিয়ে দিয়েছি।
এখন দেখেন, এখন আমরা গলা কেটে নিচ্ছি। তো পিছনের গলাটা আমরা এখানে প্রথমে কেটে নিচ্ছি। দেখেন সেলাইয়ের হক কাপড়ে যেভাবে কাটা ছিল, তারপরে আমি চকে দাগ দিয়ে ওখান থেকে কিন্তু একটু সেলাইয়ের হক ফেলে দিয়েছি, যাতে কাপড়টার ভিতরে সেলাইটা দেওয়া যায়। দেখেন এই যে চকের মার্কা যেখানে পড়ছে, আমি কিন্তু ভিতর থেকে একটু 2 সুতো পরিমাণ ওখান থেকে ফেলে কেটে নিয়েছি, ঠিক আছে। আপনারা ঠিক একই স্টাইল এভাবে কেটে নেবেন। তবে যারা ফিউজিং অনেক বাসা বাড়িতে ফিউজিং সংগ্রহ করতে পারেন না, তারা এভাবে শুধুমাত্র কাপড়ে এভাবে কেটে নেবেন। তবে কাপড়টা কাটার সময় ফিউজিংটা আর একটু আমরা যেরকম যতটুকু চওড়া দিয়েছি কাপড়টা অতটুকু চওড়া দিবেন না, চওড়া আর একটু বেশি দিবেন। এবার আমরা যেভাবে ভিডিওতে দেখাচ্ছি গলা কীভাবে লাগাবেন, একদম সেম এই একই স্টাইলে গলা লাগিয়ে নেবেন। বন্ধুরা আজকে কিন্তু আপনারা এই আমাদের এই ডিজাইনটা শেখার সাথে সাথে আমরা কিন্তু সম্পূর্ণ একদম A to Z ব্লাউজের শুরু থেকে শেষ পর্যন্ত একদম হাতা লাগান পর্যন্ত আমরা কিন্তু এই টিউটোরিয়ালটা আমরা আপনাদেরকে আজকে দেখাবো, একদম full complete part by part আমরা সেলাই করব এবং আপনাদের দেখাবো। তো দেখতে পাচ্ছেন আমাদের গলা যেগুলো, সেই গলার যে কাপড়গুলো লাগিয়েছিলাম সেগুলো আবার এখানে সেলাই দিয়ে বাড়তি অংশটা এখান থেকে কেটে ফেলে দিলাম। এখন আমাদের গলা কমপ্লিট। তো গলাটা আমরা পরে লাগাবো, আগে আমাদের এখানে কটগুলো তৈরি করে নিতে হবে। তো কটগুলো তৈরি করার জন্য আমরা এখানে 1.5 ইঞ্চি পরিমাণে চওড়া চওড়া করে কাপড় কোনাকুনিভাবে কেটে নেবেন। এই কাপড়গুলো কেটে আমরা সবগুলো কাপড় একসাথে আবার এখানে জোড়া দিয়ে লম্বা করে একটা ফিতার মতো বানিয়ে নেব, যাতে আমরা এটা একসাথে সেলাই দিয়ে উল্টে নিতে পারি একবার একটা দড়ির মতন। কারণ আমাদের পিছনে কিন্তু ক্রস ক্রস যে ডিজাইনটা হবে ওইটার জন্য অনেকগুলো দড়ি লাগবে এবং দড়িগুলো কিন্তু জোড়া দিলে হবে না, একসাথে থাকতে হইব। তো আপনারা দেখতে পাইতেছেন আমরা এখন কি করতেছি, এখানে এটাকে সেলাই দিয়ে উল্টে নিয়েছি। উল্টে নেওয়ার পরে আমরা এখন এইখানে ওই কটগুলো লাগাবো। আমরা ওগুলো বানিয়ে নিয়েছি, এত ডিটেলস তো দেখানো যায় না, তাহলে অনেক বড় হয় ভিডিওটা। তো আপনারা দেখতে পাইতেছেন আমরা পিছনের যে পার্ট, সেই পার্টের যে মিডল, সেই মিডল মানে মাঝখান, সেই মাঝখানের দিকে ফিরিয়ে এই কটগুলো লাগিয়ে নিচ্ছি। এবং এটা কোন বরাবর লাগাচ্ছি, ওই যে আপনাদেরকে কাটিংয়ের সময় দেখিয়েছিলাম যে টিকিনটা লম্বা করে একটা টিকিন দেবো, সেই টিকিনটার মাঝখানে লাগাচ্ছি, ঠিক আছে। এরপরে কি করব আমরা, এই যে কটের যে বাড়তি মাথাগুলো আছে ওই পাশে, সেইগুলো কিন্তু আমরা এখান থেকে মাথাগুলো কেটে ফেলে দেবো। ফেলে দিয়ে তারপর আমরা এখানে একটা সেলাই দিয়ে এটাকে আটকে একদম পাকা করে ফেলবো, ঠিক আছে। তো দেখেন আমরা দুই পাশে কিন্তু এইভাবে কটগুলো লাগিয়ে নিয়েছি এবং এই যে অতিরিক্ত মাথাগুলো আছে সেগুলো কেটে কেটে এটা একদম মানে সমান করে দিলাম। মাথাগুলো বেশি থাকলে তাইলে আবার আপনার টিকিটে কাপড়টা বেশি নিতে হবে, কারণ এখানে বেশি নিতে পারবেন না, কাপড় তো সীমিত পরিমাণে রাখা থাকে আধা ইঞ্চির মতন। তো দেখেন এখন আমরা এখানে টিকিন দেওয়ার ফলে কী হবে, এই কটের মাথা কিন্তু আর ওপাশ থেকে দেখা যাবে না। দেখেন এই যে কাপড়ের ভিতরে ঢুকে গেছে।
তো একই স্টাইলে আমরা ওই পাশেও আর একটা এভাবে টিকিনের মতো দিয়ে নেব।
তারপরে আমরা লম্বা যে ফিতাটা আছে সেই ফিতাটা এখানে লাগিয়ে দিব, ঠিক আছে? তাহলে কিন্তু আমাদের পিছনের ডিজাইনটা কমপ্লিট। তারপর আমরা সামনের পাটে যে হুক পট্টি বোতাম পট্টি আছে সেগুলো লাগাবো। সেগুলো কীভাবে কোন পাটে কোনটা লাগাবেন সেটাও আমি আপনাদেরকে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো, সুন্দর করে বুঝিয়ে দেবো। দেখেন এখানে কিন্তু আমরা এটা লাগানোর পরে আবার এই যে মাঝখানের দিকে ফিরিয়ে একটা চাপ সেলাই দিয়ে নিতেছি, তা না হলে কিন্তু এটা মাঝখানের দিকে ফিরে থাকবে না, কারণ এটা কিন্তু মাঝখানের দিকে ফিরাতে হবে, তা নাহলে কিন্তু এটা মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকবে, হয়তো ওই পিছনের দিকে ফিরবে না সামনের দিকে ফিরবে, কোন দিক ফিরবে তার কোনো ঠিক নেই। এই জন্য এই পাশে একটা চাপ সেলাই দিয়ে নেবেন যা মাঝখানের দিকে ফিরিয়ে। তো আমরা এখন যে লম্বা যে ফিতাটা বানিয়েছিলাম সেই ফিতাটাকে কী করতেছি, এখানে ওই প্রত্যেকটা কটের ভিতরে ক্রোস ক্রোস দিয়ে লাগিয়ে নিচ্ছি, মানে এপাশে এক মাথা একটা, তারপর ওপাশে মাথা একটা, ওপাশে মাথা একটা, এভাবে করে সম্পূর্ণ ফিতাটা এখানে লাগিয়ে ফিতাটার আবার নিচে থেকে যে দুইটা মাথা আসছে যেখানে ফুলের মতন একটা গিট্টু দিয়ে দিতে হইব, তো সেখানে আবার আমরা দুইটা এখানে ঝুমকার মতন লাগিয়ে নিচ্ছি, মানে ফুল দিয়ে আর কি আর্টিফিশিয়াল বানিয়ে নিচ্ছি আমরা এখানে। এই যে আমরা এখন আমাদের ডিজাইনের তো কট ফিতা লাগানো শেষ, এখন আমরা এখানে পিছন পাটের গলাটা লাগিয়ে গলাটা বানিয়ে নেব। তো বন্ধুরা আমরা যেভাবে আপনাদেরকে দেখাচ্ছি এইভাবে পার্ট বাই পার্ট আপনারা ব্লাউজ সেলাই করবেন। যারা নতুন একদম কাটিংয়ে সেলাইতে তারা এই ভিডিওগুলো ফলো করলে কিন্তু ডিজাইন শেখার সাথে সাথে আপনারা কিন্তু সেলাইয়ের যে কোন পার্টের পরে কোন পার্ট সেলাই করবেন সেটাও কিন্তু আপনারা জানতে পারেন। তো আমরা এখন দেখেন প্রথমে এখানে সামনের গলাটাও কিন্তু প্রথমে পিছনের পার্টটা লাগিয়েছি, তারপরে কিন্তু আমরা সামনের গলাটাও একদম গোল করে লাগিয়ে নিলাম। লাগানোর পরে মাঝখান থেকে এখান থেকে কেটে এটা আলাদা করে দেবো, একটু এখানে চাপ সেলাই দেবো, এই জন্য আমি একটু ছোটো ছোটো করে আবার একটু চিহ্ন দিয়ে নিলাম। তো এখানে এখন আমি এই যে কেটে দেখেন দুইটা পার্ট করে নিয়েছি, একটা সামনা পার্ট, আমার সরি একটা ডান পাশ এবং একটা বাম পাশ। এখন আমরা ডান পাশে কি হুকের ঘর করবো না বাম পাশে হুকের ঘর করবো সেটাও আপনাদেরকে দেখাবো। যারা এটা নতুন আছেন তারা এই ভিডিওটা দেখবেন, যারা জানেন এই সেলাইগুলো তারা তাদের জন্য কিন্তু এটা না। দেখেন এখানে আমরা কি করতেছি, এখানে যে আমরা বাড়তি যে পট্টিটা বানাবো, যে পট্টিটার উপরে হুকের যে ঘরটা হয় সেই ঘরটা হবে, সেই বাড়তি পট্টিটার জন্য আমরা এখানে কিন্তু আস্তরটা লাগিয়ে নিচ্ছি মেইন পার্টের উপরে, কারণ এই পার্টটা কিন্তু অনেক সময় হুকে টান পড়লে ভিতর থেকে দেখা যায়, তাই এটাকে যদি মেইন পার্ট না লাগান সেক্ষেত্রে কিন্তু আস্তরের কাপড়টা বেরিয়ে থাকবে। এই যে বন্ধুরা এইটা হলো আমাদের ডান পাশ, এবং এই ডান পাশে কী করতেছি আমরা, ডান পাশে আমরা এই যে হুক লাগানোর পট্টি লাগাইতেছি চিকন যেটা, এবং এটা যেখানে যে টিকিন বরাবর আছে ওখানে একটু কুচি দিয়ে নিচ্ছি যাতে টিকিনের ওখান থেকে টান না পড়ে, ঠিক আছে। দেখেন এই আপনারা দেখতে পাইতেছেন আমরা ওখানে একটু কুচি দিয়ে এটা লাগিয়ে নিলাম। এটা কিন্তু চিকন, এটা বাড়তি না, এটা থাকবে, এটা যাবে ভিতরের দিকে। এবং এখন যে পার্টটা হলো এটা হলো বাম পাশের সাইড, এই পাশের যে পট্টিটা হবে এটা কিন্তু বাড়তি হবে, হ্যাঁ এটা বেরিয়ে থাকবে, আর ওই পাশটা কিন্তু বেরিয়ে থাকবে না, ওটা কিন্তু কাপড়ের ভিতরে ঢুকে গেছে। তো আমরা আগে এখানে গলার অংশটার থেকে একটু সেলাই দিয়ে এটা একটু পাকা করে নিলাম। এবারে আমরা এখানে দুইটা সেলাই দিয়ে একদম এটা শক্ত করে লাগিয়ে নেব। প্রথমে একটা সেলাই দেবো একদম মাথাটা কিনা টাটকিয়ে, তারপরে আবার এখানে একটা ঘুরিয়ে এই যে একটা চাপ সেলাই দিয়ে নিলাম।
ঠিক আছে। তো আমাদের দেখেন এই যে হুক পট্টি আই পট্টি কিন্তু করা শেষ। এখন আমরা সমান করে একটু কেটে নিলাম। এখন আমরা কি করব, আমি কাটিংয়ের সময় যে আপনাদের দেখাচ্ছি যে এখানে আধা ইঞ্চি কাপড় রেখেছি আলগা পট্টির জন্য, তো ওই যে আলগা পট্টিটা এখন লাগিয়ে নিচ্ছি। এই যে আলগা পট্টিটা কীভাবে লাগাবেন, এই কাপড়টা আপনারা সবসময় আড়া করে কাটবেন, খাড়া কাটবেন না, তাহলে কিন্তু এই আলগা পট্টিটা সুন্দরভাবে এই কোমরটা বসবে না। এই কাপড়টা আড়া করে কেটে তারপর এখানে লাগাবেন, তাহলে সেলাই করেও একটু আরাম পাবেন এবং হাতের কাজ করতেও সুবিধা হবে। কাপড় যেখানে সেখানে একদম যেখানে তা সেখানে একদম বসে যাবে। তো আমরা এখানে একটা চাপ সেলাই দিয়ে নিলাম পট্টিটার উপরে, তারপর আমরা মাথাটা ভাঁজ করে নিলাম। এইটা 0.75 ইঞ্চির মতন চওড়া দিবেন এই নিচের এই আলগা পট্টিটা, ঠিক আছে, তাহলেই কিন্তু সুন্দর দেখা যাবে হাতের কাজটা। এখানে কিন্তু এই অংশটা হাতে কাজ হবে, ঠিক আছে, নিচে এবং গলায় আর হাতের মাথায় এই তিনটে জায়গায় কিন্তু হাতে হ্যাম হবে। তো আমরা এখন কাঁধটা এখানে জোড়া দিয়ে নিচ্ছি। কাঁধটা জোড়া দেওয়ার পরে আমরা বডি কোমরের মাপটা ধরে নিব যে বডি কোমরের মাপটা, যেহেতু ব্লাউজ ফিটিং তো মাপ তৈরি করতে হবে, কাটিংয়ের সময় যতই মাপ ধরি তারপর সেলাইয়ের সময় একটা মাপ ধরতে হয়। তো আমরা মাপ ধরার জন্য এখানে কি করতেছি দেখেন, সামনা পাটটা এবং ডান এবং বাম দুটো পাশ একটা খিলনি সেলাই দিয়ে ওখানে আটকে নিয়েছি যাতে মাপটা ধরতে সুবিধা হয়। তো এখন আমরা দেখেন এই যে বডি এবং কোমরেরটাকে একদম জোড়া দিয়ে এটা বন্ধ করে নিচ্ছি। এরপরে প্রথম একটা সেলাই দেবো এটা অনুমান করে, তারপরে আমরা এখানে মাপ ধরে নিচ্ছি এখানে যে কত আছে বডিতে। তো তারপরে মাপ ধরে দেখলাম যে বডিতে এখানে 1 ইঞ্চি 1.5 ইঞ্চির পরিমাণে একটু বেশি আছে, সেলাইটা আর একটু ভিতরে দিতে হবে, আর কোমরটা ঠিকই আছে। তো আমরা সেই বডিটা আর একটু কমিয়ে নিলাম এবং কোমরটা ঠিকই আছিল, কোমরটা দেখলাম যে হ্যাঁ ঠিক আছে। তো এবার <clears throat> আমাদের দেখেন আমাদের কিন্তু কাজ প্রায় শেষ। এখন আমরা হাতাটা লাগিয়ে নিচ্ছি। হাতাটা লাগালেই কিন্তু বন্ধুরা আমাদের ব্লাউজটা সেলাই কমপ্লিট। তো আমরা হাতা লাগাতে লাগাতে আপনাদেরকে একটু অনুরোধ করব, যারা এই ভিডিওটি দেখছেন প্লিজ দয়া করে একটি লাইক দিতে ভুলবেন না, কারণ আপনাদের কাছে আমার শুধুমাত্র একটি লাইকই আশা করি। একটি লাইকের জন্য আমি এই ভিডিও বানাতে আরও উৎসাহ পাই। আপনারা দয়া করে একটি লাইক দিবেন, তাহলে বুঝতে পারি যে আপনারা আমার ভিডিওটা পছন্দ করছেন, আমাদের এই পরিশ্রম সার্থক হয়েছে। আর যদি আমাদের এই চ্যানেলে যুক্ত না থাকেন অথবা এটা ফেসবুক পেজের থেকে যারা দেখতেছেন যদি যুক্ত না থাকেন তাহলে আমাদের এই পেজটি ফলো দিয়ে রাখবেন। নতুন হন আর পুরান হন, প্রফেশনালভাবে কাটিং শেখানো এবং সেলাই শেখানোই আমার কাজ। আমি এই লক্ষ্য নিয়েই আপনাদের সামনে হাজির হয়েছি। তো আশা করি আমাকে একটু সাপোর্ট দিবেন, আপনারা সাপোর্ট দিলে হয়তো অনেক দূর যেতে পারবো। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো।